সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। আজকের পর্বটা একটু অন্যরকমভাবে করতে চাইছি। মুক্ত সফটওয়্যার জগতের নানা দিক নিয়ে তো বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি। আজ ভাবলাম আমার নিজের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে বলে নিই, আমার ভিডিও বানানোর সবচেয়ে বড় কারণ ও অনুপ্রেরণা আপনারাই। প্রত্যেক ভিডিওতে আপনাদের সমর্থন, ভালোবাসা ও মতামত পাই বলেই যখন মাথায় কিছু একটা আসে সেটা নিয়ে ভিডিও বানানোর কাজে নেমে পড়ি। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আপনাদের সাথে আশা করি ভবিষ্যতে মুক্ত সফটওয়্যার বা সার্বিকভাবে কম্পিউটারের আরও অনেক নতুন নতুন দিক নিয়ে জানতে থাকব। আপনারা কমেন্টে নানা জিনিস জিজ্ঞাসা করেন, আমি সেগুলির যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে যেসব জিনিসের কথা ঘুরে ফিরে বারবার আসে সেগুলির কথাও আজকের ভিডিওতে তুলে ধরব। এছাড়া সবাই মিলে বাংলা ভাষায় মুক্ত সফটওয়্যার নিয়ে আলোচনা করার নতুন একটি মাধ্যম এই ভিডিওর মাধ্যমে উন্মোচিত হবে। চলুন তবে শুরু করা যাক। আমি যে অপারেটিং সিস্টেম ব্যবহার করি সেটা হলো debian GNU linux. উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু করা debian বাস্তবিক এখনও টিকে থাকা সবচেয়ে পুরনো GNU linux ডিস্ট্রিবিউশনগুলির একটি। তবে debian আমার ব্যবহার করা প্রথম GNU linux মুক্ত বা unix অপারেটিং সিস্টেম নয়। স্কুলে পড়ার সময় একদিন পত্রিকায় linux নিয়ে একটি নিবন্ধ আমার চোখে পড়েছিল। সেখানে বলা ছিল linux একটি বিকল্প অপারেটিং সিস্টেম, এটি ব্যবহার করতে শুধু যে টাকা খরচ করতে হয় না তাই নয়, এর ডেভেলপমেন্টে যে কেউ অংশগ্রহণ করতে পারে। তাতে শুধু একটাই শর্ত, সেটা হলো আপনি কোনো পরিবর্তন আনলে সেই পরিবর্তনটাও অন্যদের সাথে ভাগাভাগি করতে হবে। তখন এরকম একটা জিনিস দারুণ মনে হলেও নিজের কোনো কম্পিউটার না থাকায় GNU linux ব্যবহার করতে পারিনি। আমার নিজের প্রথম কম্পিউটারের অপারেটিং সিস্টেম ছিল উইন্ডোজ। সেখানে অ্যাডোবি ফটোশপ ব্যবহার করতে গিয়ে আমার একদমই ভালো লাগেনি। তখন ইন্টারনেটে GNU image manipulation programme বা গিম্প পাই এবং মুক্ত সফটওয়্যার জিনিসটাকে নতুনভাবে আবিষ্কার করি। গিম্পের ইউজার ইন্টারফেস নাকি কঠিন বা ব্যবহারকারী বান্ধব নয়, এরকম কথাই শুনেছি। সৌভাগ্যজনকভাবে শুরু থেকেই গিম্পের ইন্টারফেস ও কার্যপ্রণালী আমার কাছে খুবই সহজ মনে হয়েছে। এটা না হলে আমি হয়তো মুক্ত সফটওয়্যারের দিকে ঝুঁকতাম না। তো যাই হোক, তখনও সিডি বা ডিভিডি জিনিসটা বিলুপ্ত হয়নি। একদিন এরকম একটা সিডির দোকানে উবুন্টু নামের একটা সিডি দেখতে পেলাম। ততদিনে ইন্টারনেটের কল্যাণে GNU linux এবং উবুন্টু সম্পর্কে আরও একটু বেশি জ্ঞান লাভ করেছি এবং এটাও শুনেছি যে উইন্ডোজের মতো ভাইরাস সমস্যা GNU লিনাক্সে নেই।
যেহেতু উইন্ডোজে বেশিরভাগ পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করতাম, কাজেই ভাইরাস একটা বড় মাথা ব্যথার কারণ ছিল। তো সেই থেকে আমি উইন্ডোজের পাশাপাশি একজন উবুন্টু ব্যবহারকারী হয়ে গেলাম। এর বছর খানিক পর ডেবিয়ান ব্যবহার করতে শুরু করি। উবুন্টু যেহেতু ডেবিয়ানের উপর তৈরি, আমার মনে হয়েছিল একটা ডিরাইভেটিভ ব্যবহার না করে সরাসরি আসল জিনিসটাই ব্যবহার করা ভালো হবে। কয়েক বছর পর উইন্ডোজ পুরোপুরি বাদ দিয়ে এককভাবে ডেবিয়ান ব্যবহার করতে শুরু করি। এরপর আসলে সেভাবে অন্য কোনো অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়নি। ডেবিয়ানের যে ব্যাপারটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো এখানে মোটামুটি যা ইচ্ছা তাই করা যায়। একদম নতুন ব্যবহারকারী থেকে শুরু করে কার্নেল ডেভেলপার পর্যায়ে দক্ষ ব্যবহারকারী সবার জন্যই আরামদায়কভাবে ডেবিয়ান কনফিগার করা সম্ভব। মাঝে মধ্যে প্রায়ই ফ্রি বিএসডি ব্যবহার করেছি, তবে সেটা বলতে গেলে পরীক্ষামূলক পর্যায়েই সীমাবদ্ধ ছিল। ইউটিউবের এসব ভিডিওগুলির সব কাজ আমি ডেবিয়ানেই করে থাকি। এজন্য কেডিএন লাইভ, গিম্প, অডাসিটি ইত্যাদি প্রোগ্রাম ব্যবহার করি। আমার সবগুলি ভিডিও একসাথে নিয়ে চিন্তা করে দেখলে মনে হয় এগুলিকে একটা শ্রেণীতেই ফেলা সম্ভব, সেটা হলো গল্প বলা শ্রেণী। মুক্ত সফটওয়্যার, কম্পিউটার বিজ্ঞান, অপারেটিং সিস্টেম ইত্যাদি নানা বিষয়ে প্রবল আগ্রহের কারণে আমি যা কিছু জানতে পেরেছি সেগুলি গল্পের আকারে তুলে ধরার চেষ্টা করি। তারপরও কিছু ভিডিওর বিষয়বস্তু টিউটোরিয়ালের সাথে মেলে। তো আমার মনে হয় এই জিনিসটা পরিষ্কার করা দরকার। টিউটোরিয়াল বানানোর উদ্দেশ্য আমার প্রায় কখনোই ছিল না। আমার সীমিত জ্ঞান থেকে যা যা জানি সেই বিষয়গুলি অন্যদের সাথে ভাগাভাগি করাই আমার উদ্দেশ্য। সেখান থেকে কেউ যদি এসব বিষয়ে আগ্রহী হন তাহলে তিনি বিভিন্ন বই বা টিউটোরিয়াল থেকে যেন গভীরভাবে শিখতে পারেন, এটাই আমার কাম্য। আমার ভিডিও পরিসরে আসলে খুব গভীরভাবে টেকনিক্যাল জিনিস তুলে ধরা কঠিন। এজন্য আমি রেফারেন্স হিসেবে ভিডিওতে বা কমেন্টের উত্তরে এগুলির নামোল্লেখ করার চেষ্টা করি। বেশ কজন দর্শক গ্নু linux কিভাবে ইনস্টল ও ব্যবহার করতে হয় সেটা নিয়ে ভিডিও তৈরির কথা বলেছেন। এটা নিয়ে সামনে কাজ করার ইচ্ছা আছে। কয়েক মাস পরেই ডেবিয়ানের নতুন একটি সংস্করণ আসছে, আশা করি তখনই এরকম একটি পর্ব নিয়ে আসতে পারব। সহজভাবে অপারেটিং সিস্টেম ডাউনলোড, ইনস্টল এবং ব্যবহারের মৌলিক দিকগুলি সেই ভিডিওতে তুলে ধরা হবে। চ্যানেলের সাথে থাকুন। অনেকেই কমেন্টে ফেসবুকে যুক্ত হবার কথা বলেন। আমি ফেসবুকে এতটাই অনিয়মিত যে আসলে ব্যবহার করি না বললেই ভালো হয়। ইদানিং তাও নতুন ভিডিও প্রকাশ করার পর সেটার লিঙ্ক শেয়ার করার জন্য ফেসবুকে ঢুকি। যারা ফেসবুকে যুক্ত হতে চেয়েছেন এবং আমি যুক্ত হতে পারিনি তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত।
যেহেতু ফেসবুকের প্রায় কোনো বিষয় নিয়েই এখন আর আমার সুচিন্তিত মতামত প্রকাশ করি না, তাই সেখানে নতুন বন্ধুদের সাথে যুক্ত হয়েও বোধহয় কোনো লাভ নেই। এছাড়া ইউটিউবেই এখন ভিডিওর পাশাপাশি লেখা এবং ছবি পোস্ট করা যায়। তবে মুক্ত সফটওয়্যার নিয়ে বাংলা ভাষায় একটি সামাজিক ফোরাম আকারের কিছু থাকাটা গুরুত্বপূর্ণ, যেখানে মুক্ত সফটওয়্যার ব্যবহারকারীরা তাদের কথা অন্যদের সাথে ভাগাভাগি করতে পারেন বা কারো কোনো সমস্যা হলে সেটা নিয়ে পোস্ট দিতে পারেন, যেখানে অন্যান্য ব্যবহারকারীরা তাদের সাহায্য করবেন। সেই উদ্দেশ্য থেকে একটি গুগল গ্রুপ তৈরি করেছি। ফেসবুকের গ্রুপের তুলনায় গুগল গ্রুপে গাম্ভীর্য অনেকটাই বেশি। এছাড়া প্রযুক্তি বিষয়ক অনেকগুলি বড় বড় গ্রুপ গুগলে অনেক আগে থেকেই আছে। এই গ্রুপের নামও বাংলায় মুক্ত সফটওয়্যার এবং এটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই গ্রুপে আমন্ত্রণ জানাচ্ছি। মুক্ত সফটওয়্যার নিয়ে নানা চিন্তা, আলোচনা, সমস্যা ও সমাধান নিয়ে গ্রুপে নিয়মিত আপনাদের সাথে কথা হবে আশা করি। আমাদের লক্ষ্য হবে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে শান্তিপূর্ণ পরিবেশে আমরা একে অপরের সমস্যা সমাধানের চেষ্টা করব এবং মুক্ত সফটওয়্যারের নানা বিষয় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। আমার নিয়মিত ধাঁচের একটি পর্ব নিয়ে আবারও দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।